নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো আর কে কি কি করছো? আর এই যে দেখো, এইদিকে কিন্তু আমাদের বাড়ি থেকে কিন্তু একদম আজকে রোদ্র উঠেনি, আর একটু একটু বাতাসও বইছে। জানি না যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো আমি এদিকে আমার রান্নাঘরে চলে এসেছি। তো এসে আজকে রান্না করবো সয়াবিন। তো এই যে দেখো, সয়াবিন আমি গরম জলে ভিজিয়ে নিয়েছি। আর এইদিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ। তো পেঁপে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এখন পেঁপেটা সিদ্ধ করব। আর এইদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর আলু ভাজা করে নিয়েছি। আলুটা একদম লাল লাল করে ভেজেছি। আর এদিকে মরিচ টরিচ সব কিছুই আছে, রেডি করে নিয়েছি আমি সব কিছুই। এইদিকে আমি বসিয়ে দিলাম সয়াবিনগুলো ভালো করে ধুয়ে একদম চিপে জলটা ছাড়িয়ে তারপর আমি ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে। তো এই যে দেখো, এখন একটু হালকা করে ভেজে নেব সয়াবিনগুলি। সয়াবিন খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো খুবই সয়াবিন খেতে ভালো লাগে, আমার খুব পছন্দের সয়াবিন, আর সেও খেতে খুব ভালোবাসে। আর সয়াবিন খেলে কিন্তু খুব উপকার আছে, সয়াবিনে সয়াবিনে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তো সয়াবিন খেলে ভালো। তো আমার কাছে তো খুবই ফেভারিট জিনিস এটা। আর এদিকে দেখো পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি পেঁপেটা নামিয়ে নেব। আর এদিকে সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, সয়াবিনগুলো নামিয়ে নেব। আর এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু নিয়ে নিয়েছি একসাথে। আর এদিকে একটা কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো পেঁপে সিদ্ধটা। তো পেঁপেটা একটু ভালো করে ভেজে নেব। আলুটা যেমনভাবে লাল লাল করে একটু ভেজেছি, তো সেম ওইরকমভাবেই পেঁপেটাও একটু লাল লাল করে ভেজে নেব। সয়াবিনের সঙ্গে পেঁপে আর আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখন একটু লাল লাল করে ভালো করে ভাজবো। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা যারা আমার পেজটা ফলো করোনি তারা অবশ্যই আমার চ্যানেল পেজটা ফলো করে দিও। তো এইদিকে আমার পেঁপেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন আবার আর একটু ভালো করে কষিয়ে নেব। তো পেঁয়াজটাও দিয়ে সব কিছু দিয়ে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁপেটা দেখেছো আমি একদম পুরোটা লাল লাল করিনি, অল্পই লাল লাল করেছি। তো এই যে দেখো এইদিকে কিন্তু ভাজাটা হয়ে গেছে। এখন আমি নুন, হলুদ, তারপর গুঁড়ো মরিচ, গুঁড়ো মরিচ সরি আমি গুঁড়ো মরিচ দিই না, তো আমি যে বাটা মরিচ আছে ওই মরিচটাই দিয়েছি। আমি তো আমরা তো কাঁচা মরিচ খাই, তো তার জন্য কাঁচা মরিচই দিই। কাঁচামরিচ আর শুকনো লঙ্কা সেদ্ধ করে আমি মিক্সিতে ফ্রেশ করে নিয়ে নিয়েছি। তো এই যে দেখো দিয়ে দিলাম। আর আমরা একটু ঝালটা কম খাই, তার জন্য মরিচটা একটু কম দিলাম। তো যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই মরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন।
তো এইদিকে মরিচটা সবটা মশলা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন, আলু আর কিছু পেঁয়াজ রসুন দিয়েছিলাম, তো ওইগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো এই যে দেখো ভালো করে কষানোর পর তারপর এইদিকে আমি আরেকদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। তো সয়াবিনটা কষানো হয়ে গেছে, এখন আমি গরম জলটা দিয়ে দেবো। এই যে দেখো গরম জলটাও কিন্তু এইদিকে একদম ফুটে উঠেছে। তো গরম জলটা এখন দিয়ে দেবো, দিয়ে তারপর একটু ঢেকে রাখবো। তো ঢেকে একটু জাল করে নেবো। আর গরম জলটা দিতে কিন্তু খুবই সাবধানে, কারণ গরম জলটা দিতে গেলেই এরকম করে মানে ফেনা ওঠে আর হাতে টাতে পড়তে পারে। তো তার জন্য অল্প অল্প করে দেওয়াটাই আমি মনে করি বেটার। তো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম জল। তো দিয়ে তারপর এখন একটু ঢেকে দেব। তো এই যে দেখো এদিকে কিন্তু সয়াবিন তরকারি নামানোর সময় হয়ে গেছে। আর নামানোর আগে আমি একটু এলাচ দারচিনি গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো এই যে দেখো আমি ঝোলটা কিন্তু একদম কমিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে ঝোলটা একটু কমই খানা হয়। তো যেটুকু ঝোল দিয়েছি ওইটাই খাওয়া হবে না, তো তার জন্য আমি ঝোলটা একটু কমিয়ে নিলাম। তো এই যে দেখো সয়াবিন তরকারি রেডি, তো নামিয়ে নিচ্ছি সয়াবিন তরকারি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।